পরীক্ষার সময়সূচি গণপূর্ত অধিদপ্তর পিডাব্লিউডি এর বিভিন্ন পদে নিয়োগ পরীক্ষার সময়সূচি প্রকাশিত। পরীক্ষার তারিখ উনিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখে। আজকে আমরা বিস্তারিত আলোচনা করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি সকলের জন্য ইনফরমেটিভ, না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রধান প্রকৌশলীর কার্যালয়, গণপূর্ত অধিদপ্তর, সেগুনবাগিচা, ঢাকা, গ্রেড চোদ্দ হতে গ্রেড বিশ পর্যন্ত লিখিত পরীক্ষার বিজ্ঞপ্তি। পদের নাম, শূন্য পদের সংখ্যা, পরীক্ষার তারিখ ও সময় এবং এখানে আপনারা ক্রমিক এক থেকে আট পর্যন্ত দেখতে পাচ্ছেন উল্লেখ করে দেওয়া রয়েছে। পদের নাম স্টেনোটাইপ কাম কম্পিউটার অপারেটর, নকশাকার কার্য সহকারী, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, হিসাব সহকারী, অফিস সহায়ক, নিরাপত্তা প্রহরী এবং মালি। এখানে আপনারা শূন্য পদের সংখ্যা এবং পরীক্ষার তারিখ দেখতে পাচ্ছেন। এখানে আমরা যদি আপনাদেরকে দেখাই, স্টেনোটাইপিস্ট থেকে শুরু করে একেবারে এখানে আমরা পাচ্ছি হিসাব সহকারী পর্যন্ত। পরীক্ষা সময়সূচি উনিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ শুক্রবার সকাল দশটা থেকে এগারোটা তিরিশ এবং এখানে আমরা পাচ্ছি অফিস সহায়ক থেকে মালি, এই তিন ক্যাটাগরির পরীক্ষা উনিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ শুক্রবার বিকাল তিনটা থেকে চারটা পর্যন্ত। প্রবেশপত্রের জন্য এখানে আপনারা একটি লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কের সাহায্যে আপনি অ্যাডমিট কার্ডটি সংগ্রহ করতে পারবেন। আশা করছি আপনাদের কোনো প্রকার সমস্যা হবে না প্রবেশপত্রটি সংগ্রহ করতে। এই ছিল ভিডিও, পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন।